আসসালামু আলাইকুম। অদ্য তেতুলিয়া উপজেলার মাগুরা গ্রামের কৃষক সাইফুল ইসলাম, তিনি দীর্ঘদিন ধরে বিদেশি যে সবজি উৎপাদনের সাথে জড়িত। আর আমাদের যে মাগুরা গ্রামটা আছে, এটা দর্জিপাড়া ইউনিয়নে পড়ে, দর্জিপাড়া ব্লকে পড়ে। এটা এই এলাকাটা আসলে সবজির এরিয়া। আর সাইফুল ইসলাম একজন খুবই অ্যাডভান্স কৃষক। সে বিভিন্ন রকম সবজি চাষাবাদ করে। এমনকি যে বিদেশি সবজি বলছি যেগুলো, আসলে এগুলো হচ্ছে বিদেশি সবজি বলতে কি বাংলাদেশে এই সবজিগুলো অতটা প্রচলিত না, কিন্তু এগুলো বিভিন্ন রেস্টুরেন্টে, ঢাকার রেস্টুরেন্ট বা বিভিন্ন রেস্টুরেন্টে এগুলো খুব মানে চলে। যেগুলো মানে রেস্টুরেন্টগুলো মূলত আসলে হচ্ছে যে বিভিন্ন দেশের পর্যটক হোক, বিদেশি নাগরিকরা হোক, তারাও আসে, প্লাস বাংলাদেশিরা সবাই অবাধ যাতায়াত থাকে। সেই রেস্টুরেন্টগুলোতেই আসলে সেই সবজিগুলো পাঠায়, সবজিগুলো পাঠায়। তো এখানে তেঁতুলিয়ার আবহাওয়া প্লাস এখানকার যে কৃষি সব কিছুই আসলে অনেক সবজি চাষের জন্য খুবই অনুকূল। আর এখানে যে সেই সবজিগুলো আবাদ করছে, যেমন চেরি টমেটো, ক্যাপসিকাম, ব্রোকলি, তারপর আইসবাগ, তারপর রেড ক্যাবেজ করেছে, এই যে এই সবজিগুলো, তারপরে সুইট কর্ন করছে, বেবি কর্ন করতেছে, এগুলো সে করে সে ইয়া ঢাকায় বিভিন্ন রেস্টুরেন্টে পাঠাচ্ছে। এটা খুবই একটা মানে অন্যান্য কৃষকদের জন্য একটা মানে ইয়া অন্যান্য কৃষকদের জন্য এটা ইয়া হতে পারে যে তার দেখে তার মানে পথ অনুসরণ করতে পারে তাকে দেখে, যে এখানে যে সে ইনকামটা করছে সেইটা অবশ্যই খুবই একটা মানে আর্থসামাজিক উন্নয়নে এটা হচ্ছে। সে নিজেও অনেকটা স্বাবলম্বী হয়ে গিয়েছে, এমনকি তার সাথে আরও অন্যান্য কৃষক যারা আছে তারাও তার সাথে এই মানে এই বিদেশি সবজিগুলো চাষাবাদের সাথে যুক্ত হয়ে আর্থ মানে সামাজিক আর্থসামাজিকভাবে উন্নতি ঘটাচ্ছে। এটাতে যেমন মনে করেন যে ক্যাশ টাকা যদি বলা যায় যে এটা ক্যাশ টাকা ভালোই প্রচলিত সবজির থেকে এই সবজিগুলোতে তারা ভালো পাচ্ছে। তাদের জীবনযাত্রার মানে অনেক মানে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে এটাতে। আর এই সবজিগুলোর আমরা চাই যে তেঁতুলিয়া এই সবজিগুলো যে সে যে চাষাবাদ করতেছে, তার মানে এই সবজিগুলোর আবহাওয়া আবহাওয়া এবং মাটি সব কিছুই তেঁতুলিয়ার জন্য উপযুক্ত এই সবজিগুলো আবাদ করার জন্য। আমরা চাচ্ছি যে তার মাধ্যমে আরও গোটা তেঁতুলিয়া উপজেলায় এই সবজিগুলো ছড়িয়ে পড়ুক, এই আবাদ এই সবজির বিদেশি সবজির আবাদগুলো ছড়িয়ে পড়ুক। আর তার আমরা তার মানে তার জন্য শুভকামনা থাকলো যে সে আরও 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 দীর্ঘ মানে দীর্ঘ পরিসরে আরও বেশি করে এই সবজিগুলোর আবাদ আরও বৃদ্ধি করুক, আরও কৃষককে সে তার মতো আরও যারা এরকম চ্যালেঞ্জিং কৃষক আছে তাদেরকে এই খাতে আরও যুক্ত করে সে এই সবজির মানে আবাদের বৃদ্ধি বৃদ্ধি করবে এই তার এই আর আর্থসামাজিক উন্নয়নে।
সরকারিভাবে তার যে পৃষ্ঠ ইয়া করছেন আপনারা মনিটরিং।
হুম। হ্যাঁ, তাকে আমরা সাইফুল ইসলাম কে আমরা ইয়া সরকারিভাবেও যে আমাদের বিভিন্ন প্রদর্শনী এসেছে এবার, যেমন দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্প, এর প্রকল্পের আওতায় তাকে আমরা রেড ক্যাবেজ প্রদর্শনী দিয়েছি। তারপর তার তার সাথে আরেকজন কৃষক চাষাবাদ করে, তাকে আমরা স্কোয়াশ প্রদর্শনী দিয়েছি, আরেকজনকে দিয়েছি ক্যাপসিকাম প্রদর্শনী। তারা এই জমিগুলো লিজ নিয়ে বিভিন্ন, তার সাথে যে চার পাঁচজন কৃষক তারা একসাথে এগুলো আবাদ করছে। এটা অবশ্যই একটা ভালো দিক। আর আমরা কৃষি অফিস থেকে যত মানে এই প্রকল্পের আওতায় সব যে ধরনের সুযোগ সুবিধাগুলো দেওয়ার দরকার আমরা সব রকম সুযোগ সুবিধা তাকে দিয়েছি, যে তার প্রদর্শনীগুলো খুব চমৎকার হয়েছে। আর তার আর বাকি যে অন্যান্য আরও যেগুলো সবজি করতেছে সে সেগুলো যেগুলো প্রযুক্তিগত যেগুলো মানে ইয়া দরকার, বিভিন্ন রকম প্রযুক্তি বা এই যে রোগ পোকামাকড় এই সব কিছুর জন্য কৃষি অফিসের উপসহকারী বৃন্দ উপসহকারী তাকে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে আসতেছে। কৃষি অফিসের সব রকম সরকারি যে সুবিধা বলতে সেবা, সরকারি সেবা সে সবসময় পাচ্ছে, তার জন্য শুভকামনা থাকলো। আর কৃষি অফিসে উপ উপজেলা কৃষি অফিস সবসময় ওর দরজা খোলা, যে কোনো সুযোগ সুবিধা বা যে কোনো সেবা পাওয়ার জন্য সবাই আসতে পারে, যে কোনো মনে পরামর্শের জন্য সবাই এখানে আসতে পারবে। ধন্যবাদ।
জি, ঠিক আছে।